কোন আইনে কিভাবে বিচার করা হবে তার উল্লেখ নেই। গাড়ি চলাচল সংক্রান্ত অপরাধের জন্য সর্বোচ্চ 1 বছর এবং যার লাইসেন্স তৈরি, ইস্যু ও সংরক্ষণ এবং ব্যবহারের দায়ে 5 বছরের জেল সুপারিশ করা হয়েছে।
মালিক শ্রমিকদের সাথে কথা বলে এই আইনটা করতে গিয়ে এই আইনের অনেকগুলো বিষয় দুর্বলতা চিত্র ফুটে উঠেছে।
সংসদ এলাকায় সিসি ক্যামেরায় ধরা পড়া দুর্ঘটনার ভিডিও চিত্রটি এবার বিশ্লেষণ করা যাক। সড়কের সিগন্যাল বাতি দেখা যাচ্ছে না, তবে 10টা 50 মিনিট 30 সেকেন্ডের মাথায় একটি বাস চলে যাওয়ায় এবং অপেক্ষমান সিএনজি ও কার দেখে বোঝা যাচ্ছে বাম থেকে ডান বরাবর সড়কটিতে চলাচলের নির্দেশ রয়েছে, বন্ধ রয়েছে এই পথে। অথচ মাত্র 2 সেকেন্ডের ব্যবধানে বন্ধ পথ দিয়ে যাওয়ার জন্য ঢুকে পড়ে অন্য একটি বাস। তাহলে এ ধরনের অবহেলাজনিত দুর্ঘটনায় মৃত্যু কি অপরাধ নয়?
হ্যাঁ, প্রমাণিত হয়ে কি কারণে অ্যাক্সিডেন্টটা করলো? হ্যাঁ, গাফিলতি কিছু না, নিজের গাফিলতি অ্যাক্সিডেন্ট হয়, ওইটা শাস্তি ডবল দরকার।
শুধু এই চালকই নন, অনেকেই মনে করেন মালিক কিংবা শ্রমিক নেতাদের মন ভরাতে নয়, আইন হতে হবে যুগোপযোগী। প্রয়োজনে আইনের খসড়ায় আনতে হবে জরুরি।